প্রত্যেকটা হলে ধরে ধরে ভাঙচুর করেছে, আগুন জ্বালিয়ে দিয়েছে, পাসপোর্ট পুড়িয়ে ফেলেছে, সার্টিফিকেট পুড়িয়ে ফেলেছে, প্রত্যেকটা ছাত্রলীগ শিক্ষার্থীর তার শিক্ষা জীবন ধ্বংসের মুখে ফেলে দিয়েছে। চিটাগাংয়ে, রাজশাহীতে তার একেবারে পরিচিত শিবিরের সমন্বয়ক, আপনার শিবিরের সাথী হচ্ছে না সমন্বয় কোটা আন্দোলনে। তো ওরা ঘোলা পানি মাছ শিকার করে চাচ্ছে এবং সেটাতে কখনো সফল হবে না। ওরা চেষ্টা করে প্রতিবারই প্রতিবারই ওদের বদহজম হয়ে যায়, এবার হবে ইনশাআল্লাহ। আমার অবস্থান হচ্ছে একটি যৌক্তিক সংস্কার, আমরা আগেও বলেছি, কারণ সত্যি কথা 56 ঘন্টা কোটা নিয়ে আমরা কেউই সন্তুষ্ট না। এখানে বর্তমানে আজকে মুক্তিযুদ্ধের 52 বছর হয়ে গেছে। আমরা চাই it is high time এই কোটাটা সংস্কার হোক যৌক্তিকভাবে। অবশ্যই মুক্তিযোদ্ধা থাকতে হবে, সেটা তাদের একটা অধিকার, প্রাপ্য অধিকার। এখানে আপনার নারী কোটা রয়েছে, নারী কোটা নারীরা পিছিয়ে যাচ্ছে, অনেক জেলা থেকে চাকরি পাচ্ছে না, জেলা কোটা আছে, এখানে প্রতিবন্ধী ভাইদের মধ্যে অবিচার আমরা করতে পারি না। সো এটা কি যদি বাতিল বলে, এটা অবশ্যই বলবো যে অযৌক্তিক হবে, এটা গ্রহণযোগ্য, সহনীয়, এবং আমার বিশ্বাস সবাই এটা মানবে এবং সেই পথে আগাচ্ছে। আমরা বিশেষ করে উচ্চ আদালত, তারাও কিন্তু অলরেডি আমরা যে জানতে পেরেছি তাদের একটা সিদ্ধান্ত এমনই আসবে যে সর্বজন গ্রহণীয় একটি সিদ্ধান্ত আসবে, যারা সবাই মেনে নেবে।
মোবাইলটা একটু পিছনে নেন আপু, আপু মোবাইলটা পিছনে নেন,
এই জন্য এই যে ধৈর্যটা, এই ধৈর্য কিন্তু এই পক্ষ সাধারণ শিক্ষার্থী হতে রাজি, কিন্তু তাদের মধ্যে যারা ঘুপচি মেরে আছে এরা কিন্তু এই ধৈর্য ধরছে না।
আপু মোবাইলটা একটু পিছনে নেন, ক্লোজ করেন আপনি।
তারা দেখেন জ্বালাও পোড়াও হিংসাত্মক ধ্বংসাত্মক দিকে যাচ্ছে,
আর
এটাকে আমরা বরদাস্ত করবো না। তারা এখানে আপনার এখানে বলবে যে রাজাকার ঘোষণা দিয়ে, এইটা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। ক্লিয়ার? আপনার এখন দেখেন যখন বলা হয়েছে হল ছাড়া, সাধারণ প্রত্যেকটা হলে 2500 3000 শিক্ষার্থী থাকে, 50 জন করে শিক্ষার্থী আছে। এরা কারা? 50 জন করে রয়েছে বা 60 জন, এর বেশি কোথাও কোনো হলে নাই। অলরেডি সাধারণ শিক্ষার্থী হল ছেড়ে দিয়েছে। এখন যারা আছে, যারা এই নাশকতা করতে চায়, প্রত্যেকটা হলে ধরে ধরে ভাঙচুর করেছে, আগুন জ্বালিয়ে দিয়েছে, পাসপোর্ট পুড়িয়ে ফেলেছে, সার্টিফিকেট পুড়িয়ে ফেলেছে, প্রত্যেকটা ছাত্রলীগ শিক্ষার্থীর তার শিক্ষা জীবন ধ্বংসের মুখে ফেলে দিয়েছে প্রত্যেকটা রুমে। এই ক্ষতিপূরণ কীভাবে আপনারা দেখবেন? একজন সাধারণ শিক্ষার্থী তার যদি ঠিক আছে, যদি মনে করে যে তার সাথে মতো অমিল হয়েছে, সে কি তার সার্টিফিকেট পুড়িয়ে ফেলবে, পাসপোর্ট পুড়িয়ে ফেলবে, তার জীবনের সমস্ত অর্জন ধ্বংস করে দিবে? এটা কি আমরা মানতে পারি? এটা কেমন সাধারণ শিক্ষার্থী? আমাদের বক্তব্য কি? আমাদের পরামর্শ হচ্ছে আপনারা সর্বোচ্চ আদালতের প্রতি আস্থা রাখুন, ধৈর্য ধরুন। অচিরেই, আজকে তো বন্ধ হয়ে গেছে, অচিরে এমন কালকে হতে পারে, অচিরেই এটার একটা যৌক্তিক সমাধান আসবে, জুডিশিয়াল ডিসিশন আসবে। আমরা তো সাবজুডিস ম্যাটারে গিয়ে যদি আমরা, কারণ সরকারের পক্ষ থেকে কিন্তু কোনো ধরনের অবহেলা নাই, প্রথমেই তারা আপিল করেছে, আবার লিফট আপিল করেছে। সরকার কিন্তু অলরেডি তাদের সিদ্ধান্তে কিন্তু আছে না, তারাও চায় যে কোটা নিয়ে একটা সমাধান হোক, কিন্তু তারা কিন্তু মানতে না। যারা ঘোলা পানি মাছ শিকার করবে, উত্তর পিন্ডি বুজুর্গরা চাপিয়ে তারা কিন্তু পুরোপুরি ছাত্রলীগকে মুখোমুখি করে দিচ্ছে।
আপু মোবাইলটা একটু পিছনে নেন, একটু পিছনে নেন আপনি।
এখানে যে জায়গাটি দাঁড়িয়ে আছি এটা মূলত নিউ মার্কেট থানা জোন, থানা বিশ্ববিদ্যালয়ের সামনে যে থানাটি রয়েছে সেই থানা জোন। থানা জোনের যে পরিস্থিতি আমি আপনাদেরকে দেখাচ্ছি। পরিস্থিতি এখন একদম থমথমে, মানুষ থাকলেও খুব আতঙ্ক বিরাজ করতেছে এখানে, যে কারণে মানুষের চলাফেরার ভঙ্গিটা একটু কমে গিয়েছে।